হাসপাতালে ডিএনএ টেস্ট করতে গিয়ে সূর্য জানতে পারল যে কবির কোনোদিন বাবা হতে পারবে না। আর কবির সূর্যকে জানিয়ে দিল যে আমি কোনোদিনও বাবা হতে পারবো না, আর সেই কথাটা তুমি কোনোদিনও বিশ্বাস করনি, আজ তো ডাক্তারের মুখে সবই শুনলে তুমি। আর এদিকে শিবানীর কান্নাকাটি দেখে সূর্য ভাবে আমি এতদিন কি ভুলটাই না করেছিলাম, আর দীপাকে শুধু শুধু ভুল বুঝেছিলাম। আর এদিকে কবির বলে যে তুমি আর কোনোদিনও ভুল করো না সূর্য, তুমি তাড়াতাড়ি ডিএনএ টেস্ট করো। তারপর সূর্য গিয়ে ডিএনএ টেস্ট করলে সূর্যের মাথায় আকাশ ভেঙে পড়ে। দেখে যে সোনারূপা তারই সন্তান। সূর্য বলে যে সোনারূপা আমারই সন্তান, তাহলে আমি এতদিন ভুল বুঝেছিলাম। তারপর সূর্য ডিএনএ রিপোর্ট হাতে নিয়ে দৌড়ে যায় দীপার কাছে। তারপর সূর্য দীপাকে জড়িয়ে ধরে বলে যে সোনারূপা আমারই সন্তান, তোমাকে এতদিন আমি ভুল বুঝে এসেছিলাম, আর আমি তোমাকে ভুল বুঝে কতই না কষ্ট দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপর দীপা বলে যে ডাক্তারবাবু আমার আর বেশি সময় নেই, আমার সময় ঘনিয়ে এসেছে, আমি এটাই দেখতে চেয়েছিলাম যে সোনারূপা সুখে থাকতে, আপনি আমার সোনারূপাকে দেখে রাখবেন। এরপর কবির দীপার অসুস্থতার কথা জানতে পেরে হাসপাতালে ছুটে আসে। তারপর দীপাকে বলে যে আমি কোনোদিন বাবা হতে পারবো না, আর সোনারূপা আমার ভাগ্নি, আর সূর্যেরও ভুল ভেঙে গেছে, তোমাকে কোনো মতেই মরতে দেওয়া যাবে না। আর কবিরের এসব কথা শুনে দীপা ভীষণ খুশি হয়।